এ থেকে জেড পর্যন্ত লেটারগুলো বলেন তো, A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. Smoothly বলে ফেললাম। 1 থেকে 25 পর্যন্ত যদি বলি, 1 2 3 4 5 6 7 8 9 10 25 আমরা মোটামুটি বলতে পারি খুব সহজেই, খুব কম সময়ের মধ্যেই। যদি এই টাস্কটা একটু ঘুরিয়ে দেই, একটা সংখ্যা বলবেন, একটা লেটার বলবেন, যেমন 1A 2B 3C 4D। দেখেন আমার কিন্তু অলরেডি প্রোডাক্টিভিটি কমে গিয়েছে। বিষয়টা কিন্তু এমন না যে আসলে 1 থেকে 25 পর্যন্ত আমরা গুনতে জানি না বা এ থেকে জেড পর্যন্ত আমরা বলতে জানি না। যখনই আমি একটা কাজের ভেতর আর একটা কাজ ঢুকিয়ে দিচ্ছি, তখনই কিন্তু আমার ব্রেইন আমাকে প্রপারলি সাপোর্ট দেওয়াটা কমিয়ে দিয়েছে। আমার প্রোডাক্টিভিটিও আসলে অনেকটা এরকম, কারণ আপনি যখনই মাল্টিটাস্ক করতে যান, ব্রেইন তখন ইজিলি একটা কাজ থেকে আরেকটা কাজ ওভাবে শিফট করতে পারে না। আর ঠিক এই কারণেই আমাদের প্রোডাক্টিভিটি অনেকখানি নষ্ট হয়ে যায়। এই ভিডিওতে আমি আপনাকে 5টা খুব চমৎকার স্ট্র্যাটেজির কথা বলবো, যে 5টা স্ট্র্যাটেজি আপনার প্রোডাক্টিভিটিকে অনেক অনেক বেশি ডেভেলপ করবে। প্রথম স্ট্র্যাটেজি অলরেডি আমি বলে ফেলেছি যে আপনি যাতে মাল্টিটাস্ক না করেন, বরঞ্চ একটা কাজ শেষ হওয়ার পর আপনি আরেকটা কাজ করেন। এভাবে যদি আপনি শিডিউলটাকে ডেভেলপ করে নেন, that would actual help. Second one, আপনাকে যে কাজগুলো বা যেই ব্যক্তি, যেই ঘটনা, যেই চিন্তা আপনাকে ডিস্ট্রাক্টেড করতে পারে, সেই ডিস্ট্রাকশন থেকে আপনার নিজেকে দূরে রাখতে হবে। এবং এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি চেষ্টা করবেন 4 থেকে 6 ঘন্টা ডিপ আউট করতে। আমি অনেক সময় দেখা যায় আমার পড়ালেখা করার সময় আমি যতদূর সম্ভব সোশ্যাল মিডিয়ার সাথে বসি না, আমি আবার কোনো ডিভাইসের আশেপাশে থাকি না, কারণ সেটা আমাকে ডিস্ট্রাক্টেড করতে পারে। সো সেক্ষেত্রে আমি যেটা করি, অনেক সময় আমি পড়া শুরু করার আগে 10 মিনিট, মাঝে মাঝে 15 থেকে 20 মিনিটও হয়ে যেতে পারে, চুপচাপ বসে থাকি, জাস্ট চুপচাপ বসে থাকি, কোনো কিছু ভাবি না, কোনো কিছু নিয়েই ভাবি না, জাস্ট যেটা পড়বো এইটা মনের মনে একটু ভাবতে থাকি, বাট অন্য কোনো কিছু নিয়ে ভাবি না। ওইটা আমাকে অনেক অনেক বেশি প্রোডাক্টিভ বানায়। তৃতীয়টা হচ্ছে 1 আওয়ার রুল। অর্থাৎ কোনো একটা কাজ যদি আপনি টোটাল 1000 ঘন্টা আপনি যদি করেন, আপনি সেই কাজে আসলে ওয়ার্ল্ডের টপ 1% এর একজন হয়ে যেতে পারবেন। আর ঠিক এই কারণে আপনার উচিত আপনি যেই সেক্টরে নিজেকে ডেভেলপ করতে চাচ্ছেন সেই সেক্টরের জন্য 1000 ঘন্টাকে ট্র্যাক করে 1000 ঘন্টা সেটার পেছনে আসলে সময় দেওয়াটা আপনার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে। চতুর্থ যেটা এই স্ট্র্যাটেজিটা আসলে আমার খুবই পছন্দের একটা স্ট্র্যাটেজি। চতুর্থ স্ট্র্যাটেজি, আমি আপনাদেরকে বলবো যে আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করবেন প্রায়োরিটি ওয়ার্কগুলোকে আগে করতে। অর্থাৎ সহজ জিনিস বলি, আমি আপনাদেরকে আগেই বলেছি যে আসলে ফুটবল যদি আপনি খেলতে নামেন, তখন আপনার কাছে যখন বল নাই তখনও আপনাকে দৌড়াতে হবে, কিন্তু আপনার বল মাঠের এক সাইডে, আপনি মাঠের যদি অন্য সাইডে উদ্দেশ্যহীনভাবে দৌড়াদৌড়ি করেন, আপনার শুধু এনার্জি লস হবে, কোনো রেজাল্ট আসবে না। সো আপনি যখনই দেখবেন কোনো একটা কাজ করতে যাচ্ছেন, আপনি নিজেকে দুটো প্রশ্ন করবেন, কতটুকু এনার্জি আমার এই কাজটা নিচ্ছে, দ্বিতীয় এই এনার্জিটুকু দিয়ে আমি কতটুকু রেজাল্ট পাচ্ছি। যেই কাজগুলো আপনাকে রেজাল্ট দিচ্ছে না সেই কাজের পেছনে আসলে বেশি এনার্জি ঢালবেন না। এতে করে যেটা হবে, প্রয়োজনীয় কাজে আপনার দেওয়ার মতো আসলে এনার্জি থাকবে না। ফাইনালি আমি একটা জিনিস বলবো, প্রোডাক্টিভিটি আসলে আসে ফোকাস থেকে। এই কারণে মহাভারতের একটা চমৎকার, মানে প্রাচীন ভারতীয় একটা প্রবাদ ছিল, সেটা হচ্ছে একটা মাঠের 100টা জায়গায় আপনি 1 ফিট করে আপনি যদি গর্ত খোঁড়েন আপনি পানি পাবেন না। একটা জায়গায় যদি আপনি 100 ফিট গর্ত খোঁড়েন আপনি পানি পাবেন। এটাই হচ্ছে পাওয়ার অফ ফোকাস। আপনি যখনই কোনো একটা কাজের ব্যাপারে আপনি অনেক অনেক বেশি ফোকাস থাকবেন, তখন দেখবেন আপনার পক্ষে আসলে সেই কাজটা পরবর্তীতে লেভারেজ আকারে প্রোডাক্টিভিটি ওয়েতে নিয়ে আসাটা অনেক অনেক বেশি সহজ হচ্ছে। আর তাই এই জিনিসগুলো ফলো করুন, আশা করি আপনার প্রোডাক্টিভিটি আগের চেয়েও অনেক অনেক বেশি ইমপ্রুভ হবে।
আজকে বাংলা গ্রামারে রেখেছি নত্ব ও ষত্ববিধান, সাথে সন্ধি। বাংলা লিটারেচার হচ্ছে 5টা রাইটার্স প্লাস বিগত যে 10টা রাইটার্স পড়েছিলাম সেইগুলো। ইংলিশ গ্রামার হচ্ছে ক্লস, পরবর্তী হাফ। ইংলিশ লিটারেচার হচ্ছে period of English literature and the old English literature plus middle English literature. R word meaning হচ্ছে 750 থেকে 900, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে 300 থেকে 400, ইডিয়ম ফ্রেজ হচ্ছে 300 থেকে 400, প্লাস লাস্ট ডেইজ যে আমার এটা করা ছিল টু do list, এইগুলো রিভিশন দিব।
এখন ইংলিশ গ্রামারটা শেষ করলাম। ক্লসের হাফ বাকি ছিল, এই হাফটা শেষ করলাম। সাথে হচ্ছে গত দিনের পড়াটাও কমপ্লিট করলাম। আজকের টু do লিস্টের সব কাজগুলোই করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।